Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো নতুন করে কিছুই নেই, সব কিছুই যেরকম আছে সেরকমই চলছে, কিছু পরিবর্তন নেই। কিন্তু কী বলতো, দেখো সময়ের সাথে তো সবটাই নিজেদেরকে চেঞ্জ করতে হবে, ইভেন নিজেদের গতিতে নিজেদেরকে ফিরে আসতে হবে। তো নিজেদের গতিতে তো নিজেদেরকে ফিরে আসতেই হবে বলো, একভাবে তো আর সব কিছু চলতে পারে না। তো যাই হোক, আজকে হচ্ছে সোমবার। সোমবার আমি কি রান্না করছি, কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো ফটাফট তোমাদের সাথে কিছু জিনিস আমি শেয়ার করে নিই। আজকে সোমবারে নিরামিষ, তোমরা তো জানোই সবাই, নতুন করে এটা বলবার কিছু নেই। তো কি রান্না করছি, কি খাওয়া হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর হচ্ছে শান কিন্তু ওই ঘরে শুয়ে আছে, যেহেতু ওর শরীরটা ভালো নেই। কালকে দিয়ে ওর পেট খারাপ হয়েছে, পটি হচ্ছিলো, বমি হচ্ছিলো, তো ওর শরীরটা কিন্তু খুব একটা ভালো নেই। তো খুব হালকা পাতলাই খাবার আজকে রান্না করবো, বেশি কিছু করবো না। তো কী করছি চলো শেয়ার করি। ভাত, এই যে পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা করেছি। এইখানে মটর ডাল বেটে রেখেছি, এটা দিয়ে বড়া করব। এখানে উচ্ছে দিয়ে আমি মুগ ডাল করেছি আর আলু ভাজা করব। আর এই দেখো এখানে দুটো বাটি আমি তুলে রেখেছি, কাল রাত্রে আমি পায়েস বানিয়েছিলাম, সেটার ব্লগ তোমাদেরকে পরে না হয় দিয়ে দেবো। আর এই যে এইটা একটু শানকে দেবো। গোলু এই নে। আর এই দেখো অবস্থা, গোলুর অবস্থা। আসো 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 আসো, গোলুকে ভাবছি এইটুকুনি পায়েস একটু দিই খাক। আসো আসো মা, আসো আসো, নাও নাও নাও, ভুট্টা নাও, ভুট্টা নাও, ভুট্টা নাও, কি পায়েস, পায়েস টেস্টি, গোলুর টেস্টি খাবার। এখনই গোলু সাবার করে দেবে। তো দেখতেই পাচ্ছ গোলুর খাওয়া দাওয়া কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো চলো ছোট্ট করে তোমাদেরকে একটুখানি আমি শেয়ার করে নিই। তো এই যে ঘর দুয়ার কিন্তু একদম পয় পরিষ্কারই আছে। এবার চলো একটু বাইরে যাই, তোমাদের সাথে কিছু শেয়ার করে নিই। তো এই যে এইখানে না জোয়ান মৌরি ভাজা করে রাখি, তো তো জোয়ানটাকে এইখানটাতে এই দেখো আমি একটু ধুয়ে রোদে দিয়ে দিয়েছি, না খুব বালি কিচকিচ করে। আর তোমাদেরকে বলেছিলাম না শাক, লাল শাক পালং শাক বসিয়েছি। এই দেখো পালং শাকগুলো কত বড় বড় হয়ে গেছে। এই বীজগুলো বসিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম আমি এর আগে। এই দেখো লাল শাকগুলো দেখো কত বড় বড় হয়েছে লাল শাক, আর এই পালং শাক। আর এই দেখো আমার এই গাছের ফুলগুলো, আগে চারা বসিয়েছিলাম দেখিয়েছিলাম, দেখো গাছে কত বড় বড় ফুল হয়েছে, কড়িতে ভর্তি। দেখো গাছে, দেখো কড়িতে জাস্ট পুরো ভর্তি পুরো গাছটা। আর এই যে এই দেখো এইটা মিনি গোলাপটা, এই দেখো অরেঞ্জ গোলাপটা কত বড় হয়েছে, এই যে হলুদ গোলাপটা দেখো কত বড় হয়েছে, দেখেছো? আর এই যে কুড়ি, আর একটা কুড়িও আছে। তো এই গাছগুলো সমস্ত লাগানো হয়েছিল, তোমরা তো জানোই। আর দেখো পর্তুলিকা গাছটা দেখো কত ছেয়ে গেছে, দেখেছো কত বড় হয়ে গেছে পর্তুলিকা গাছটা। দেখো এটা অনেকে টাইম ফুল নামেও চেনে। তো এই হচ্ছে আজকের কাজ। চলো এটা তোমাদের সাথে শেয়ার করবো, আমি বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম, তো করে নিলাম শেয়ারটা আমি আজকে। আর আমি আবার চলে যাই আমার রান্নাঘরে। শানকেও পায়েসটা দিয়ে দিই, শান পায়েসটা খেয়ে নিক। শান দেখো শান আকাম করেছে, দেখো ওর হচ্ছে এই আকামগুলো সব সময় চলতেই থাকে, সেটা আর নতুন করে বলবার কিচ্ছু নেই তোমাদেরকে। বুঝতেই পারলে আমার সকালটা কিন্তু এইভাবেই শুরু হয়েছে, নতুন করে আর সকাল শুরু হওয়ার কিছু নেই।
তো যেরকম নর্মালি স্টার্ট হয় সেভাবেই সকাল স্টার্ট হয়েছে। এখানে রান্নাবাড়ির সব কিছু কন্টিনিউ চলছে কাজ। আর তোমার দাদা আসবে আজকে, একটু দরকার আছে, ওই জন্যই ও আসবে। দরকার ছাড়া তো এমনি এমনি আসা হয় না সেভাবে, তো দরকার আছে ওই জন্যই আসবে। আর তোমাদেরকে যে বলেছিলাম মঙ্গলবার অপারেশন হবে না, মঙ্গলবার হবে না, মঙ্গলবারের জন্য সিট পাওয়া যায়নি, বেড পাওয়া যায়নি, অপারেশনটা বৃহস্পতিবার হবে। দেখো নিজেকে নিজের গতিতে ফিরতে হবে, ঠিক আছে? সবাই সবার গতি অনুযায়ী চলছে। আমি বেকার বেকার কেন আমার গতি বন্ধ করে দেবো বলো? তোমাদের কাছে আসাটা বন্ধ করে দিয়েছি যার জন্য। কিন্তু না, আমি চিন্তা করলাম সবটাই আমাকে ম্যানেজ করতে হবে। যেমন তোমরা আমার পরিবার, তেমন এটাও আমার পরিবার, তো দুদিকে আমাকে ম্যানেজ করে চলতে হবে। একটা পরিবারের জন্য একটা পরিবারের মানুষকে কষ্ট দেওয়া, দুঃখ দেওয়ার কোনো মানেই হয় না। তো আমি ওটাই ডিসাইড করেছি যে নতুন করে কিছুই নয়, যেটা যেমন ছিল আবার স্টার্ট করবো। বেকার বেকার নিজের গতি বন্ধ করার কোনো মানেই হয় না। তো নিজেদের কাজ নিজেদের কাজে নিজেদেরকে ফিরতে হবে। আর এই দেখো এগুলোর মধ্যে কি বুঝতে পারছো তুমি? এই প্যাকেটগুলোর মধ্যে সব শীতের পোশাক তুলে দিয়েছি। এই প্যাকেটে প্যাকেটে এই যে ভরে পুরো এই যে প্যাকেটের জিনিসটা এই যে বেঁধে দিয়েছি, দুটো দুটো প্যাকেট পুরো ভরা হয়ে গেছে, অ্যাটাচিও প্যাকটা হয়ে গেছে। আর এইগুলো সমস্তগুলো যাবে আমার ট্রাঙ্কে উঠে যাবে, কারণ হয়ে গেছে শীতের কাজ শেষ। এখন গরম আসছে, ওই নিয়েও চিন্তা হচ্ছে কি করবো, গরমে মরে যাবো মনে হচ্ছে এবার গরমে। তো যাই হোক চলো, আজকে এইভাবে ব্লগটা দিলাম, অবশ্যই দেখো, ভালোবাসা দিও। টাটা।